আসলে বাংলাদেশি জাতিটা এমন একটা জাতি দেখতে অনেকটা ছোটোখাটো কিন্তু বুদ্ধিতে অনেক বিশাল তো এদের সাথে ডিল করা এদের সাথে রাজনীতি করা অন্য ভাষাভাষীর সাথে খুব একটা মেলে না হিন্দি ভাষার ওরা মিলতে পারেনি উর্দুভাষীরাও মিলতে পারেনি এদের সাথে যে বিচক্ষণতায় এবং তীক্ষ্ণ বুদ্ধিতে পাল্লা দিয়ে চলা দুটো জাতি পারে নাই

উনিশশো বাহাত্তর ও দু হাজার চব্বিশ একটি কোরআনিক পর্যালোচনা আমরা উনিশশো বাহাত্তর সচক্ষে দেখেছিলাম আবার দু হাজার চব্বিশও সচক্ষে দেখলাম উনিশশো বাহাত্তর তখন বঙ্গবন্ধুর আকাশচম্বি জনপ্রিয়তা প্রত্যক্ষ করলাম বাংলাদেশিদের উদ্বেগ আবেগ উচ্ছ্বাস নতুন বাংলাদেশের স্বপ্ন নতুন জীবনের অভিলাষ মুক্ত বাতাসে নিঃশ্বাস ফেলার যেই উদগ্র বাসনা সব কিছু আমরা দেখলাম নতুন বাংলাদেশের রক্তলাল সূর্যোদয় আমরা দেখলাম একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধ বা গৃহযুদ্ধ যাই বলেন আসলে গৃহযুদ্ধ ছিল পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রে আমাদের দেশের মানুষদের বুজের ভুলের কারণে এবং আমাদের যে পশ্চিম পাকিস্তানের বন্ধুরা ছিলেন তাদের মোটা বুদ্ধি এবং আক্রমণ একটা যুদ্ধ চাপিয়ে দেওয়ার কারণে সব মিলিয়ে এটা হয়েছে আসলে বাংলাদেশি জাতিটা এমন একটা জাতি দেখতে অনেকটা ছোটোখাটো কিন্তু বুদ্ধিতে অনেক বিশাল তো এদের সাথে ডিল করা এদের সাথে রাজনীতি করা অন্য ভাষাভাষীর সাথে খুব একটা মেলে না হিন্দি ভাষার ওরা মিলতে পারেনি উর্দুভাষীরাও মিলতে পারেনি এদের সাথে যে বিচক্ষণতায় এবং তীক্ষ্ণ বুদ্ধিতে পাল্লা দিয়ে চলে এক দুটো জাতি পারে নাই অনেকটা ওরা গায়ের শক্তিতে চলে আর বাঙালি কৌশলে চলে বুদ্ধিতে চলে বিচক্ষণতায় চলে এই জন্য একটা তফাত থেকে গেছে সেজন্যই একটা তারতম্য হয়ে গেছে যার কারণে এই অবস্থা আরও কিছু কারণ তো অবশ্যই ছিল তো উনিশশো বাহাত্তরের পরবর্তী উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত যা দেখেছি আমি যেহেতু কোনো পর্যালোচনায় তো দুটো জিনিস রাষ্ট্রের সফলতার মানদণ্ড এবং জনগণ নাগরিকগণ সরকারকে আনুগত্য দেবে তাকে দোয়া করবে তার জন্য তারা উদ্বেলিত থাকবে দুটো মূলনীতি যদি সেই রাষ্ট্রে পাওয়া যায় কিন্তু উনিশশো থেকে পঁচাত্তর এ দুটোই লঙ্ঘন হয়েছে এটি খুব আপনারা খুবই সহজ এবং খুবই সুন্দর যেটা সকল রাষ্ট্রের মূলনীতি যেটা আল্লাহ ঘোষণা করেছেন খুবই সহজ আমরা সবাই জানি আল্লাহ যিনি খাবার যোগান ক্ষুধায় আর নিরাপত্তা দেন ভয়ে ভয়ের মুহূর্তে তো এই দুটোই মূলনীতি একটা রাষ্ট্রের সফলতা উনিশশো থেকে উনিশশো পর্যন্ত এই দুটো মূল মূলনীতি নীতি চরমভাবে লঙ্ঘিত হয়েছে যার কারণে আকাশ চম্বি জনপ্রিয়তা থেকে একেবারে পাতাল তলে একেবারে পাতাল তলে চলে গেছে আজকের যারা এই রাষ্ট্রটি পেয়েছেন আমরা পেয়েছি আমাদেরকে এটা অবশ্যই মূলনীতিতে চলতে হবে দেখুন আপনি যার আইন মানবেন সে আপনাকে প্রোটোকল দেবে বাংলাদেশ সরকারের আনসার পুলিশ বিজিবি র্যাব সেনাবাহিনী কিছু কাকে প্রোটোকল দেয় এসএসএফ কাকে প্রোটোকল দেয় যে বাংলাদেশ বাংলাদেশে থাকে বাংলাদেশি সংবিধানে চলে এটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনি যদি বাংলাদেশের আইন মানেন বাংলাদেশ আপনাকে প্রোটোকল দিবে নিরাপত্তা দিবে তার বাহিনী আপনার পাশে আছে তার আদালত আছে তার সবকিছু আপনার পাশে আছে যদি আপনি আকাশের আইন মানেন আকাশ আপনাকে প্রোটোকল দেবে আকাশ প্রোটোকল দেবে আল্লাহ আপনাকে প্রোটোকল দেবে আল্লাহ ট্রিলিয়ন ট্রিলিয়ন যে ফোর্স ক্ষমতা ক্ষমতাধর যেটা চক্ষু বন্ধ হলে আপনি দেখবেন যে কি ক্ষমতা এক একজন জিব্রাইলের তো একাই ছয় শত পাখা একটি পাখা দিয়েই কমেলুতের পঁচাত্তর কিলোমিটার লম্বা পাঁচ কিলোমিটার চওড়া এই বিশাল অঞ্চল আকাশে তুলে উল্টো করে ছেড়ে দিয়েছেন এমন বর্ণনা আছে তো সেই প্রোটোকল আপনি পাবেন সেই প্রোটোকলের লঙ্ঘন হয়েছিল উনিশশো বাহাত্তর উনিশশো সেই সেই আকাশের ফটোকল পায়নি তারা কেন তারা আকাশের আইন মানেনি তাহলে আকাশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখুন আকাশ আকাশ কিভাবে ফটোকল দেয় সুরা আল ইমরানের একশো আহ চব্বিশ একশো পঁচিশ এখানে আলো বলছেন মুমিনিন। স্মরণ করে সময়কে যখন তুমি মোমেনদেরকে বলছিলে আলাই তোমাদের জন্য কি যথেষ্ট হবে না আইমেদকম রব বুকুম বেসালা সা দে তোমাদের রব তোমাদেরকে তিন হাজার মিনাল মাদারিকা মুনজালি নাজিল কি তো তিন হাজার অ্যাঞ্জেল এঞ্জেলস তিন হাজার ফেরেস্তা দিয়ে তোমাদেরকে ফটকল দিবেন নিরাপত্তা দিবেন মাদত দিবেন হেল্প করবে তারাই তোমাদের সবকিছুর জয় পরাজয়ের বিষয়টি দেখবে বিজয় নিশ্চিত করবেন পরে তো বলছেন বালাইন তস্বের মাদাত যদি তোমরা অটল অবিচল থাকো আর আল্লাহকে ভয় করো আল্লাহ দিদি বিদান মানো আল্লাহকে ভয় করে মানেই তোল্লাহ তার আদেশ মানা নিষেধগুলো অর্জন করো অয়া তো কুম্মিন ফমর হিমহাজ তারা যদি তোমাদের তড়িৎ তারা যদি দ্রুতভাগে চলে আসে ইউম রক বুকুম বেখম সাথে আলা ফিব মিনার ময়লা ও তোমাদের রক তোমাদেরকে সাহায্য করবেন পাঁচ হাজার নিশান দাগ ফেরেশতা দিয়ে বেজদারি ফেরেস্তা দি আল্লাহ সেটা করেছেন আল্লাহ তারা দেখেছেন বদের যুদ্ধে যে একজন সাহাবি একটা শত্রু সৈন্যের পিছনে ধাওয়া করছে উনি যাওয়ার আগে থেকে তার মাথাটা পড়ে গেছে একটা আওয়াজ হয়েছে হিস আওয়াজ আক হাইজুম হাইজুম এগিয়ে যাও ঘোড়াকে বলছে আর দেখলেন যে অদৃশ্য ভাবে মাথাটা পড়ে গেছে এবং শত্রুদের অন্তরে ভয় ঢুকিয়ে দেয়া আর মুমিনদের অন্তরে সাহস জুগিয়ে দেয়া একটা নেগেটিভ আক্রমণ একটা পজিটিভ হেল্প দুইটা করে ওদেরকে কাবু করে দিয়েছেন এদেরকে উজ্জীবিত করে দিয়ে বিধা নিশ্চিত করেছেন আপনি আকাশের আইন মানে আকাশ প্রটোকল দেবেন ইব্রাহিম আল্লাহ আকাশ প্রটোকল দিয়েছে ডাইরেক্ট আকাশ থেকে কুল্লাইয়ারুকুনি বর্দমা সালাম আল্লাহিম ইব্রাহিমের জন্য তুমি শান্ত হয়ে শান্তি হয়ে যাও ঠান্ডা হয়ে যাও এবং ঠান্ডা হয়ে গেছে ডাইরেক্ট আকাশ পটকল দিয়েছে মূস ইসলামকে তিনশো সাড়ে তিনশো লোক লোহিত সাগরে বারোটা হাইওয়ে বিশ্ব রোড করে আকাশ পটকল দিয়ে তাকে বাঁচিয়ে দিয়েছে আবার ফেরাউনকে আকাশের বাহিনী আক্রমণ করে পানিতে ডুবি শ্বাস করে দিয়েছে সে ফেরাউনের রাস্তা এখনো আছে যারা আকাশের আইন মানে না তাদের একটা সবচেয়ে সবচেয়ে বড় এক্সাম্পল হলো ফেরাউন আকাশ বিধান মানেনি আকাশের প্রটোকল সে পায়নি সে মারা গেছে সদল বল আকাশের প্রটোকল মেনেছেন নুয়াল ইসলাম আকাশের আইন মেনেছেন আকাশের প্রটোকল পেয়েছেন বিশাল জাহাজ নির্মিত হয়েছে আকাশের গাইডলাইন্স ফলো করে ওই জাহাজ নির্মাণ হয়েছে বিশ্ব ইতিহাসের প্রথম জাহাজ আকাশের প্রটোকলেই তিনি জাহাজে উঠেছেন বিশাল মহাপ্লাবনে বিশ্বব্যাপী মহাপ্লাবনে তার কিছু হয়নি তার মুষ্টিমে দুর্বল ফলোয়ারদের কিছুই হয়নি আর বাকিদের তা বাকিটা শেষ হয়ে গেছে এখন এরকম মেশাল তো হাজার হাজারো আছে প্রিয় বন্ধুরা আপনি আকাশের আইন মানেন আকাশের প্রটোকল পাবেন সাহবাই কেরাম দেখা যায় নদী পার হবে ষাট হাজার বাহিনী নিয়ে কিভাবে পার হবে দেখা যায় পার হয়ে গেল মাটি যেন ঘোড়ার খুঁড়ের নিচে হেঁটে হেঁটে চলে গেল এগুলো অলৌকিক কাণ্ড আল্লাহ আল্লাহ করেন তো এখন উনিশশো থেকে উনিশশো কেন ফেল হয়েছে আকাশের আইন মানা হয়নি তখন আকাশের আইন মেনে যে রাজনীতির মূল কথা হলো দিস আনিস না দিকে থাকবা তুমি দাতা নিরাপত্তা দিবা জানে নিরাপত্তা দিবা সম্ভ্রমে নিরাপত্তা দিবা কারো কোনো ইজ্জত হানি ইজ্জত কেউ হারাবে না নারীর ইজ্জতের নিরাপত্তা দিবা বিবেকের নিরাপত্তা দিবা কোনো অপসংস্কৃতি দিয়ে জাতির বিবেক যাতে কেউ ধ্বংস করতে না পারে কোনো ধূমপান মদ পান এবং যে কোনো নিষাদ গ্রহণ করে যাতে জাতি বিবেক নষ্ট করতে না পারে বিবেকের নিরাপত্তা দিবা সম্পদের নিরাপত্তা দিবা যাতে কোন চোর ডাকাত হাইজাকার আত্মসৎকারী ঘুষখোর সুদখোর তোমার দেশে না থাকে কারণ এগুলোর দ্বারাই সম্পদের নিরাপত্তা নষ্ট হয় সম্পদের নিরাপত্তা কয়েছিল ছিল না চোর বঙ্গবন্ধু নিজে বলেছেন অমুক দেশ পেয়েছে হীরার খনি আর আমি পেলাম চোরের খনি সেই চোর চোরের খনি যদি তিনি বাহাত্তর পঁচাত্তর বড় বেয়ে থাকেন দু পর্যন্ত সেই খনি যে কত বড় হয়েছে এই জন্য বলি যে যারা বিশ্বস্ত দক্ষ বিশ্বস্ত শুধু দক্ষ হলে কোনো কাজ করতে পারবে না যদি বিশ্বস্ত না হয় শুধু দ্বারা কাজ করতে পারবেন না দক্ষ এবং বিশ্বস্ত যে তার দ্বারা কাজ হবে চতুর্থ যে দক্ষ নয় বিশ্বস্ত নয় তার দ্বারা কিছুই হবে না চারটা মলি ঠিক সেটা কোরআসের মধ্যে এখানে যেটা এসছে যেহেতু আকাশের আইন মনে হয়নি আকাশের ফটো ফটো তারা পায়নি নিরাপত্তা দিতে পারে সম্পদের নিরাপত্তা দিতে পারেনি জীবনে নিরাপত্তা দিতে পারেনি হাজার হাজার বাংলা মায়ের দামাল সন্তান গুণ হয়ে গেছে গুম হয়ে গেছে তাদেরকে খুঁজে পাওয়া যায় না হয়তো অনেক কষ্টে করে লাশটা পাওয়া গেছে কারো লাশও পাওয়া যায়নি জীবনে নিরাপত্তা ছিল না তারপর ধর্মীয় নিরাপত্তা ছিল না আল্লাহু আকবর যে মুসলিমরা হলো নার আয় তার দিব লীল্লাহিতাক বীর দিব সেই তাক বন্ধ মাদাসাগুলি বন্ধ ইসলামী রাজনীতি আল্লাহ রাজনীতি বন্ধ যদি মনে পড়ে যখন স্বাধীন নভেম্বর যিয়ে আসলেন তখন সেই বাহাত্তর থেকে পঁচাত্তর পর্বের পর প্রথম মানুষ হল সেনাবাহিনীর ট্যাঙ্কের উপরে জনগণ আল্লাহ আকবর না রায়তাক বীর আল্লাহ আকবর সারা বাংলা জুড়ে না রায়তাক সেই সে বাহাত্তরের যে বন্ধ হয়েছে সে পঁচাত্তরের পরে প্রেসিডেন্ট জিয়ার মাধ্যমে নারায় তাকবীর এই বাংলার জমিনে যেন নাজির হলো আকাশ থেকে সেনাবাহিনীর ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে জনগণ সেই মিছিল করেছে সর্বত্র হাটে বাজারে নগরে বন্দরে গিরিকন্দরে সর্বত্র নারায় তাকবীর আল্লাহ আকবর আমাদের চোখে দেখা এটা ইসলামিক ইসলাম নিয়ে আমার ধর্ম নিয়ে আমি রাজনীতি করতে পারবো না বন্ধ যে জিয়া আসো সব খুলে গেল আলিম ওলামা ইসলামী সবাই আবার আল্লাহর যে বিধান সংবিধান সেই সংবিধানের কথা বলতে সুযোগ পেল শুরু হল ধর্মপ্রাণ বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষগুলোকে প্রতিষ্ঠিত করা হলো প্রেসিডেন্ট জিয়ার মাধ্যমে সব বন্ধ ছিল আমি কারো দালালি করছি না আমি চোখে দেখা যেটা দেখেছি যেটা হয়েছে বাস্তবে তো এখন বাহাত্তর থেকে পঁচাত্তর যেটা আল্লাজি আমা হম্মিল জু জনগণ ক্ষুধার্ত খাবার দাও দিতে পারেনি জনগণ অনিরাপদ নিরাপত্তা দাও আমান হম্মেল খাও সবাই ভয় বিত কার কখন জীবন যায় রাষ্ট্রীয় বাহিনী তারা সাদা জিপে তুলছে তার নাই সাদা জিপে তুললে হারিয়ে গেছে আমাদের চোখে দেখা আপনি আকাশের আইন মানেননি আকাশ আপনাকে প্রটোকল কেন দেবেন আপনি ব্যর্থ হয়েছেন একটা সরকারের পাশে প্রতি কর্মকর্তার সাথে আল্লাহ দুজন সে ক্ষমতার লুবি না হয় অর্থ লু না হয় নিজে চেয়ে না তাকে চাপিয়ে দেয়া হয় আল্লাহ দুজন ফেরস্তা তার পাশে দেন তারা তাকে হেল্প করতে চান আকাশের দুজন ফোর্স পাওয়া মানে কি পৃথিবীর একশো কোটি পাঁচশো কোটি সৈনিকের ফটোকল পাওয়ার যে মান তার চেয়েও বেশি তো এখন খাদ্য নিরাপ খাবারের নিরাপত্তা ছিল না সরকারি হিসেবেই সরকার তো এক লাখের বানায় দশ হাজার বিশ হাজার সাতাশ হাজার মানুষ মারা গেছে সরকারি হিসেবেই কিন্তু বেসরকারি হিসেবে লক্ষ লক্ষ মানুষ লাখ তো পার হয়েছেই বিশ্ব মিডিয়ায় তখন লক্ষ লক্ষের কথা বলা হয়েছে আমরা তো দেখেছি কঙ্কাল সার দেহ মানুষের খানায়। দুই দিন তিন দিন পর্যন্ত খাবার নেই নারীরা সম্ভ্রম বিক্রি করে তারা এক মুঠো অন্য নিয়েছিল এমন একটা অবস্থা তো আমরা দেখেছি উনিশশো বাহাত্তর আকাশচম্বী জনপ্রিয়তাও দেখেছি এমন পতন আমরা দেখেছি যে মানুষ ভিক্ষুকরা বলেছিল সেই পতনের পর যে ভিক্ষার ঝুলি ফেলে দিলাম ইনশাল্লাহ আর ভিক্ষা করতে হবে না হয়ও নেই আরো অন্যান্য কথা বলেছে মানুষ সেগুলো বলবো না তো সচক্ষে তো দেখছি মানুষের আনন্দের ঢেউ সাইক্লোন আনন্দের সাইক্লোন কিভাবে বাংলাদেশ সারা বাংলাদেশকে তখন উদ্বিলিত করেছিল পঁচাত্তরের পনেরোই আগস্টের ওই ওই দিনে কেন মনটা হবে শাসকরা শাসক হয়ে ফেরাউন হয়ে যাবেন না ফেরাউনের লাশ অলরেডি রেডি এখন মুখ ফেরানো হয়েছে উনিশশো সালে এটা আল্লাহ বের করেছেন তিন হাজার বছর লোক এরাটা করে মানে এই যুগটা আমার ফেরাউনকে যেমন ডাইরেক্ট অ্যাকশনে শেষ করেছি তোরা এই যুগে গন্ডগোল করবি তোদেরকে আমি ফেরাউন বানিয়ে ওই লাশের মতো বানাবো এখন সেটা শুরু হচ্ছে শুরু হয়ে গেছে অলরেডি আবার নোহের কিস্তিও এখন সিনারিওতে আল্লাহ নিয়ে আসেন তুরস্কের এই যে আর পাহাড়ের উপরে মানে আমাকে আকাশের আইন ফলো করো নোহের জাহাজ দিয়ে তোমাকে যেমন ওদেরকে বাঁচিয়েছি এরকম যে কোনো কৌশলে তোমাদেরকে বাঁচিয়ে দেব আমার আইনে জাহাজ আমার আইনে চড়ে যাবে তাহলে রাজনীতি ছিল আনিস দিস না অথচ কোরআন বলে দিস আনিস না একজন সরকার একজন মন্ত্রী একজন এমপি একজন চেয়ারম্যান একজন মেম্বার সে দাতা হবে সে দেবে হবে না আমরা দেখলাম কি বঙ্গবন্ধুর যে সাড়ে সাত কোটি বাঙালির জন্য সাড়ে সাত কোটি কম্বল এসেছিল বঙ্গবন্ধুটাও চুরি হয়ে গেছে উনি বলেন যে আমার তো ভাইলেন না সারা ওয়ার্ল্ড থেকে রিলিপ আসছিল বাংলাদেশের জন্য সারাদিন হেলিকপ্টার মাথার উপরে থাকতো আমরা গেছি যে গুঁড়ো দুধ রিলিফের গুঁড়ো দুধ রিলিফের কম্বল রিলিফের বাটি আমার একটা বাটি ছিল ওইটা এত মজবুত ওটা মনে হয় এখনও খুঁজে পাওয়া যাবে মানে এই মুটা হঠাৎ করে খেতাম রিলিফের ছিল আমরা তো দেখছি সারা ওয়াল থেকে রিলিফ আসতো বাংলাদেশে তো আল্লাহজি ন তোমার হোক মিন জু মানে হোম মিন খাও হ্যাঁ দুইটাই কি দিস কি দেশ খাবার এখানে খাবার একটা ব্যাপক অর্থে তার চিকিৎসা নাই চিকিৎসা দিস তার কাপড় নাই কাপড় দিস তার শিক্ষা নাই শিক্ষা দেশ তার বাসস্থান নাই বাসস্থান দেশ সবই খাবার এবং খাবার বলতে টোটাল চাহিদা চাহিদা পূরণ করো খাবার নাই খাবার দেশ তার ঘর নাই ঘর দেশ তার কি লাগবে তার সেবা করার কেউ নেই সেবা দেশ তার তারজ্জত লুণ্ঠিত হওয়ার ভয় আছে ইজ্জত রক্ষা নিরাপত্তা দেশ তার সম্পদ হারাবার ভয় আছে কেউ আত্মসাৎ করতে চায় ডাকাতি করে নিতে চায় চুরি করতে চায় নিরাপত্তা দেশ সম্পদের নিরাপত্তা দেশ তার সন্তান বকে যেতে পারে এমন দুষ্ট সঙ্গী সাথী নেশাগ্রস্তরা গেরা করে দিয়েছে নির নিরাপত্তা দেশ যাতে বিবেক ধ্বংস করতে না পারে তার ধর্ম শিক্ষা তার শিক্ষা নাই সন্তানকে মানুষ বানাতে হবে শিক্ষার সেই সে ভয়ের মধ্যে আছে সুশিক্ষার ব্যবস্থা করে দিয়ে সেই মা বাবাকে নিরাপত্তা দিস তাদের মনের মধ্যে সে আশঙ্কা দূর করে দিস মানে দেয়া রাজনীতি মানি দেয়া আধু তোমর বলতেন লে ইয়ালে মোহম দিন আহোম ওলে ইয়াত সেমুল আমার গোটা সরকার যন্ত্রের কাজ দুটেই মানুষকে মানুষের দিন শেখাবে দিনের জ্ঞান দেবে দিন মানে কি ধর্ম মানে কি লাইফ স্টাইল একটা লাইফ স্টাইল একটা তার যে হায়ার জীবনের একটা পদ্ধতি ধার্মিক পদ্ধতিতে জীবন যাপন করবে ধর্মীয় অনুশাসন মেনে চলবে একজনের এক কণা সম্পদ সে ধর্মীয় অনুশাসনের কারণে নেবে না চাহান নামের বয়স কবর আসবের বয়স নেবে না বরং নিজের জমিনের নিজের আইলের সুপারি গাছ দেখেছে সুপারি নেয় না এটা তো আইলের মধ্যে যেহেতু এটা তো শুধু আমার না তারও তো হইতে পারে সেই না এরও তো হইতে পারে এ নাই না ওরও তো হইতে পারে ধর্মীয় অনুশাসন জীবন তো হায়াত একটা একটা জীবন পদ্ধতি একটা লাইফ স্টাইলকেই বলা হয় দিন আমরা তো বাংলাদেশে এটা আমরা যখন এই দেশে দিন ছিল তখন মানুষ যায় ঘরের দুয়ার বন্ধ করতে হয় চল নাই কিসের যখন সম্ভবত আঠারোশো সালে লর্ড মেকলে ব্রিটিশ পার্লামেন্টে একটা ভাষণ দিয়েছিলেন ইংলিশে ওটা আছে আপনারা দেখে নেবেন সে বলছিল গোটা ভারতবর্ষে বললাম একটা চোর নাই একটা অশিক্ষিত নাই একটা ডাকাত এত উন্নত এই দেশ ব্রিটিশরা কিভাবে কন্ট্রোল করবে এত উন্নত জাতি কন্ট্রোল করতে হলে শিক্ষা ব্যবস্থা দিতে হবে সুনাগরিক স্বাধীন চেতা নাগরিক গড়ার জায়গায় যাতে গোলাম তৈরি হয় যাতে ব্রিটিশদের গোলাম তৈরি হয় তাদের এরা রক্তে হবে ভারতীয় শিক্ষা সংস্কৃতিতে হবে ইংলিশ বিলাতীয় তখন তোমরা শাসন করতে পারবা এই তখন তারা চোর বানিয়েছে আমাদের এই চোর বাটপার, ধোকাবাজ, এখন যে আমরা লজ্জিত হই এগুলির কারণে সব ব্রিটিশরা এগুলি থেকে জাতিকে উদ্ধার করতে হবে তোমাদের আল্লাহ এবার দু হাজার চব্বিশ দু হাজার বাহাত্তর গেলো বিগত পনেরো বছর ১৭ বছর এই দুই মূল্যই ছিল না খাবারের নিরাপত্তাও তেমন একটা ছিল না বড় বড় মেঘাল প্রজেক্ট আমরা দেখেছি কিন্তু গণ লেভেলে চার পাঁচ কোটি খুব খাদ্য কষ্ট ছিল তবুও বলবো খাদ্য নিরাপত্তার দিকটা মোটামুটি জাতির একটা একটা অংশের মধ্যে পাইছে অংশ ফুলে কলা গাছ না একেবারে হিমালয় পর্বত হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক এক একজনের বাড়িতে খুঁড়লে শুধু টাকা আর টাকা মেলে জসীন যে বলেছিল যে শুধু শুধু সিম আর সিম হাত বাড়ালেই মুঠি বাড়া সিম মেলে কি জানি ওই যে আমাদের ছোটগা কবিতার মধ্যে পড়েছিলাম ছোটকালে এখন হাত বাড়ালে শুধু টাকার বস্তা মেলে তো এই অবস্থা তো আসলে খাদ্য নিরাপত্তা খুব একটা ছিল না পতনের কারণ তো এই দুইটাই যে খাবার নাই নিরাপত্তা নেই বাহাত্তর টু পঁচাত্তর এই দুই কারণে পতন হয়েছে আবার 2009 থেকে দুই খাবার কিছু ছিল আংশিক নিরাপত্তা মোটেই নেই তো এখানে দুইটা মূলনীতি খাবার দাও নিরাপত্তা দাও আচ্ছা এখন খাবার দিয়েছেন নিরাপত্তা দেন নাই পতন হয়ে যাবে নিরাপত্তা দিয়েছেন খাবার দেন নাই পতন হয়ে যাবে নিরাপত্তাও নাই খাবারও নাই পতন হয়ে যাবে নিরাপত্তাও দিয়েছেন খাবারও দিয়েছেন ইনশাআল্লাহ পতন হবে না অতএব আজকে যারা রাষ্ট্র চালাচ্ছেন আল্লাহ যাদেরকে এটা সাম্রাজ্য কুরু আল্লাহুমা মালিকাহুল মুলক বলোহে সাম্রাজ্যের মালিক तू तिल মুলকা সা যাকে তুমি চাও সাম্রাজ্য দাও এই যে সাম্রাজ্যের মালিক জনাব ইউনুস সাহেব এই কল্পনা করেছিলেন কোন সময় জীবনে আজকে নাহিদরা আজকে যে আসিফ রাহু ও কল তোমরা সবাই কল্পনা করেছিলেন না আল্লাহ দিয়েছে পরীক্ষা করছে সবই পরীক্ষা পৃথিবীতে এখন যাকে তার সমস্ত চাহিদা পূরণ করে দাও নিরাপত্তা দাও সার্বিক নিরাপত্তা দিশ আনিস না এখনকার রাজনীতি হবে দিশ আনিস না তোমরা নির্বাচন করবে রাষ্ট্রযন্ত্র সংস্কার করছো সবচেয়ে বড় সংস্কার এখানে হইতে হবে প্রত্যেকটা যারা দল করে আগামী তিন বছর তাদের সংস্কার করতে হবে যে তারা যাতে আনিস দিস দিস না এই রাজনীতি বাদ দেয় উল্টে দিতে হবে দিস আনিস না কোন একটা দোকান থেকে চাঁদা নিবি না কোনো ঘাট থেকে চাঁদা নিবি না কোনো ব্রিজ থেকে চাঁদা নিবি না কোন পাবলিক থেকে চাঁদা নিবি না নিবি না বাস দিস আনিস না এটা হলো এখনকার রাজনীতি আগে ছিল আনিস দিস না ওইটাই তো সৈরাত সার ওইটাই তো আকাশের আইন লঙ্ঘন করেছে মানুষকে সাধু বানায় এই উপমহাদেশে আসমুদ্র হিমাচলের সম্রাট ছিলেন আওরঙ্গজেব টুপি সেলাই করে জীবিকা নির্বাহ করতে। টুপি সেলাই করে ধর্মই পারে ধর্মই পারে এমন লোক বানাতে আল্লাহ পারেন এমন লোক বানাতে তো ধর্মই अनुशासन লাগবে তো আকাশের আইন লঙ্ঘন করলে তুমি আকাশের ফটোকল পাব না বাংলাদেশের চারপাশে শত্রু উপর দিকে খোলা উপর দিকে মুক্ত হতে উপরে ফটোকলটা না উপরে আইন মানো উপরে ফটোকল নাও আকাশের আইন মানলে আকাশ প্রটোকল দিবে যেন আমেরিকার আইন যা যারা মানে আমেরিকা প্রটোকল দেয় জাতিসংঘের আইন মানলে জাতিসংঘ প্রটোকল দেয় বাংলাদেশের আইন মানলে বাংলাদেশ প্রটোকল দেয় তা আকাশের আইন মানলে আকাশ প্রটোকল দেবেই তোমাকে নির্ঘাত দেবে দিচ্ছে রানিং দিচ্ছে বিশ্বের চতুর্দিকে নজর দাও এই ভয়াবহ যুদ্ধের ভেতরে বেঁচে আছে দিব্যি ফাইট করে যাচ্ছে কার ফটোকল এটা আকাশ যারা আল্লাহ বিধান মানছে এখন উন্নয়ন হচ্ছে অকল্পনীয় কেউ ভাবতে পারে না কি এটা ফটোকল আকাশের ফটকল আকাশের ফটোকল নিতে হলে আকাশের আইন মানতে হবে যে যারা আইন মানে হ্যাঁ সে তাকে ফটোকোল দেয় তা আমাদের বাংলাদেশ উপর দিকে খোলা উপরের আইনটা মানতে হবে তাহলে উপরের ফটকলটা আসবে আর তো মূল কথা এটাই বাংলাদেশের মধ্যে যাতে দিস আনিস না এই রাজনীতিটা হয় আনিস দিস না এটা যাতে না হয় আল্লাহ তালা তোমাদের তৌফিক দান করুন আমাদের বাংলাদেশকে আল্লাহ তালা এই দুই মূল নীতিতে আগামী দিনে যাতে আমরা চালাইতে পারি সেই তৌফিক দিন আসসালামাইকুম রহমতুল্লাহ আবরাকাত